ব্রেকিং নিউজ, বাংলাদেশকে মার্কিন সামরিক ড্রোন RQ-21A দিচ্ছে ট্রাম্প সরকার। বাংলাদেশ নৌবাহিনী যুক্তরাষ্ট্রের তৈরি RQ-21A Black Jack small tactical unmanned aircraft system বা STUAS ড্রোনের একটি চালান হাতে পেতে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির আওতায় ড্রোনগুলো পাচ্ছে বাংলাদেশ। এটি বাংলাদেশকে যুক্তরাষ্ট্রের বৈদেশিক সামরিক সহায়তা প্যাকেজ বলা হলেও বাংলাদেশের পক্ষ থেকে কিংবা যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে জানানো হয়নি ঠিক কতটি RQ-21A Black Jack drone বাংলাদেশের কাছে সরবরাহ করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। তবে শোনা গিয়েছে মোট 12টির মতো RQ-21A Black Jack নজরদারি ড্রোন বাংলাদেশকে সরবরাহ করতে পারে যুক্তরাষ্ট্র। মূলত যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর জন্য এই RQ-21A Black Jack নজরদারি ড্রোন তৈরি করেছে Boeing defence company. RQ-21A Black Jack drone ওজনে 61 কেজি। এটি ঘন্টায় 170 কিলোমিটার গতিবেগে ভূমি থেকে 6 কিলোমিটার উচ্চতায় উড়তে সক্ষম। এর রেঞ্জ প্রায় 100 কিলোমিটার। RQ-21A Black Jack নজরদারি ড্রোনের প্রাথমিক মিশন হচ্ছে গোপনে শত্রুর গতিবিধির উপর নজরদারি করা এবং সিগন্যাল ইন্টেলিজেন্স পরিচালনা করা। তবে ক্ষেত্র বিশেষে এই ড্রোনকে ইলেকট্রনিক ওয়ারফেয়ার ড্রোন হিসেবে ব্যবহার করা হয়, অর্থাৎ সন্দেহভাজন টার্গেট শনাক্তকরণের জন্য এই ড্রোন ব্যবহার করে একটি নির্দিষ্ট এলাকার নেটওয়ার্ক জ্যামিংয়ের মতো কাজও এটি দ্বারা সম্পন্ন করতে পারে। ইউএস মেরিন কর্পসের ফিল্ড টেস্টের তথ্য অনুযায়ী ড্রোনগুলো 95% মিশন সাকসেস অর্জন করেছে। নজরদারি চালানোর কাজে এতে রয়েছে ইলেকট্রো অপটিক্যাল ইনফ্রারেড ক্যামেরা, যা দিনে বা রাতে সমান তালে কাজ করতে পারে। নিখুঁতভাবে লক্ষ্যভেদ করতে রয়েছে লেজার রেঞ্জ ফাইন্ডার। এছাড়া দূরবর্তী স্থানে কমিউনিকেশন সেট করার কমিউনিকেশন রিলে সিস্টেম রয়েছে। এআই সুবিধা সংবলিত ইমেজ প্রসেসিংয়ের সুবিধা। ড্রোনগুলো একটানা 16 ঘন্টা 92 কিলোমিটার এলাকায় মিশন চালাতে পারে। তবে নতুন তৈরি করা সিস্টেম হাইব্রিড ইলেকট্রিক ভ্যারিয়েন্ট 20 ঘন্টা এয়ারবোর্ন থাকতে পারে।